আল্লাহ পাকের ওলি, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ দাদারা, মায়েরা, বোনেরা, মহিলা, ও আমার ফুরফুরা শরীফের দাদা পীরের দরবারের পাগলেরা, ও পরিসর গ্রামবাসী ভাইয়েরা, যুবকেরা, ও যুবকেরা, আল্লাহর ওলি হযরত আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, ওনার আব্বা জানে পীর হাফেজ আব্দাল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি আঠারো বছর সেবা করলেন, আঠারো বছর খিদমত করলেন। প্রথমে কন্টিনিউ এগারো বছর খিদমত করলেন, আবার সাত বছর করলেন, মোট আঠারো বছর খিদমত করলেন। ও যুবকেরা, কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত আব্দুল মাবুদ ফারুকী বলেন, আমি আমার আব্বা জানের পীরের খিদমত করলাম, আমার আব্বা জানের পীর কম্বলের মধ্যে শুয়ে থাকতেন, আমি তানার গাটাকে টিপে দিতাম, আমি তানার খিদমত খানা করতাম। আমি আব্দুল মাবুদ মাঝে মাঝে দেখতে পেতাম আমার আব্বা জানের পীর হাফেজ আব্দাল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি এই কম্বলের মধ্যে নাই, এই কম্বলের মধ্যে নাই। আবার অনেকক্ষণ পরে দেখতাম কম্বলের মধ্যে শুয়ে আছে। ও যুবকেরা, আঠারো বছর সেবা করলেন, ইন্তেকালে তিন মাস আগে হুজুর আমার জানিয়ে দিলেন, ও বাবা আব্দুল মাবুদ, আমার চলে যাবার সময় হয়ে গিয়েছে, আল্লাহ পাকের ডাক এসে গিয়েছে, আমি আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি আমি চলে যাব বাবা, আমি চলে যাব বাবা। আল্লাহর ওলি হযরত আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি কদম দুটো জড়িয়ে ধরে ঝরঝর করে কাঁদে, চোখ ভরা পানি রে কাঁদে। আল্লাহ পাকের ওলি হুজুর আমাকে মুরিদ করে নেন, হুজুর আমাকে বায়াত করে নেন। আমি আব্দুল মাবুদ আজ আঠারো বছর আপনার সেবা করেছি, কত আশা, কত চাওয়া, কত মনের শখ, হুজুর আপনি আমাকে বায়াত করেন, হুজুর আপনি আমাকে মুরিদ করেন। আল্লাহর ওলি জানিয়ে দিয়েন, ও বাবা আব্দুল মাবুদ, তোমাকে আমি মুরিদ করব না, অন্য জায়গায় যাও বাবা, অন্য জায়গায় মুরিদ হবে, হুজুর আমাকে মুরিদ করে নেন। আল্লাহর ওলি হাফেজ আব্দাল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ জানিয়ে দিয়েন, ও বাবা আব্দুল মাবুদ, তোমার নাম খানা আমার হাতে লেখা নাই বাবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার নাম খানা ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিকীর হাতে লিখে দিয়েছে। আল্লাহ পাক জানাকে এই জামানার জন্য মুজাদ্দিদ করে দিয়েছে।
জোরে বলা গেল। পরিবর্তন হন, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান। কেন নামাজ পড়েন? নবীর গোলাম দাবি করেন, নামাজ হয় না, এটা তো মানা যায় না। যে রসুলকে পরীক্ষিত ভালোবাসবে সে তো নামাজ না পড়ে থাকতেও পারবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল বললেন, ওমর লাব্বাইকা রাসূলুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা, তুমি জান্নাতি। হুজুর আমি জান্নাতি, জান্নাতি। হুজুর নামাজ পড়বো না, তুমি জান্নাতি। আমি আজকে গান নামাজ পড়বো, নবী বলে তুমি জান্নাতি। নবী পাক নামাজে দাঁড়ালেন, হুকুম দিলেন নবাবে শরীফ চতুর্দিক থেকে আটকে দাও। আল্লাহ রাসূল নামাজে দাঁড়ালেন, সময় হলো হযরত ফারুক আযম। নবী বলেছে জান্নাতি, আর ইবাদত করবা। নবী বলেছে, নবী কথা তো মিস হবে না, মিস হবে বলে মনে হয় আপনাদের? হযরত উমর ফারুক যেই নবী পাকের জবান শরীফের আওয়াজটা পেয়েছেন, অন্তরের মধ্যে একটা জ্বলন শুরু হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। মনটা টানছে নবী পাকের পিছনে কখন গিয়ে দাঁড়ায়। আলহামদুলিল্লাহ বলে। অনেক কষ্ট করে নবী শরীফে ঢুকে নবী পাকের পিছনে শামিল নামাজে। আল্লাহ রাসূল নামাজ পড়ে মুখের দিকে দেখছেন আর হাসছেন, উমর তুমি জান্নাতি। যে হুজুর আমি নামাজ পড়বো হুজুর। আস্তাগফিরুল্লাহ, ওনার নামাজ না পড়ার ব্যাপারটা এরকম নয়, নাউজুবিল্লাহ, যিনি পড়তে চান উনি বলছেন আল্লাহ যেন জান্নাতের সুসংবাদ দেয় আর ইবাদত তাহলে জান্নাতে এমনি যাবো। কিছু বুঝছেন না? যারা বলে নবীর পাগল আর নামাজ পড়ে না, মনে হয় প্রকৃত নবীকে ভালোবাসতে পেরেছে? একটা তিনশো ঘরের মসজিদে যদি ফজরের সময় আমার এই সম্মানীয় ভাইগুলিকে যদি অপেক্ষা করতে হয় যে দুজন আসলে জামাতটা করি, এর থেকে লজ্জা আমাদের জীবন আর কিছু নয়। রাত চারটে অবধি Facebook দেখতে পেরেছেন, রাত চারটে অবধি Facebook ঘাঁটতে পেরেছেন, ইউটিউব ঘাঁটতে পেরেছেন, হোয়াটসঅ্যাপে চ্যাটিং করতে পেরেছেন, মেসেঞ্জারে চ্যাট করতে পেরেছেন, Instagram ভিডিও দেখতে পেরেছেন। কেন আর আধ ঘন্টা জেগে নামাজ পড়তে পারলেন? অন্যায় তো করলেন। যান নামাজটা পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে মাপ চেয়ে না, আল্লাহ ভুল করে ফেলছে, আল্লাহ তুমি আমাকে সুবুদ্ধি দাও, আল্লাহ যেন আমি এগুলি আর না করে যেন আমি ইবাদতের মধ্যেই থাকি। কথা বলে না। চারটে অবধি Facebook ঘাঁটতে পেরেছেন, পনেরো মিনিট অপেক্ষা করলে আজান হয়, নামাজটা কেন পড়লেন? সেই রাত এগারোটার সময় ঘুমিয়েছেন, বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ ঘন্টা টানা কন্টিনিউ ফোনে ভিডিও দেখেছেন, কিচ্ছু মনে হয়নি। পাঁচ ঘন্টা কন্টিনিউ চ্যাটিং করেছেন, কিচ্ছু মনে হয়নি। পনেরো মিনিট ডাকলে ফজরের নামাজ পাবেন, পনেরো মিনিট জাগিয়ে থাকলে নামাজটা কেন পড়লেন না? বলেন আপনি আমাকে। শুক্রবার একদিন ভিড় করছেন না, নামাজ পড়েন। আল্লাহ রাসূল বলেছেন as-সালাতু ইমাদুদ্দিন, নামাজটা হচ্ছে দ্বীনের খুঁটি। সুবহানাল্লাহ বলেন। এই যে পনিশোলা আজকে যে এত বড় সুন্দর ঈদে মিলাদুন নবী আল্লাহ মাহফিল করাচ্ছে, আমার সব ভাইয়েরা কমিটিরা কি সুন্দর ছোট ছোট লাইট লাগিয়েছে। ওলামা হাজরাতরা জানে, কিতাব এসেছে, আমার নবী যখন দুনিয়ায় তাশরীফ আনছে, আল্লাহ আকাশের তারাগুলিকে মা আমিনার ঘরে ছাদের উপর এক জায়গায় জড়ো করে এই কুমকুমের লাইট বানিয়ে দিয়ে নবীর মিলাদের আনন্দ করিয়ে দিয়েছে। জোরে বলে, আলোকে জোরে বলা গেল না? দুনিয়ায় মুস্তাফার মিলাদের জন্য কুমকুমের লাইট, আমার আল্লাহ আমাদের নবীর মিলাদে তারাগুলিকে জড়ো করে রাসূলুল্লাহ মিলাদের খুশি করে দিয়েছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর মিলাদের মাহফিলে বসেছেন, প্যান্ডেল করেছেন, স্টেজ করেছেন। বলেন, এই খুঁটিগুলো যদি না দিতেন ওপরের ছাউনিটা এত সুন্দর করে থাকতে বলে মনে হয় আপনাদের? এই খুঁটির ওপর সাপোর্ট। নবী বলেন আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো দ্বীনের খুঁটি। যার দ্বীনের খুঁটি নাই সে আবার দ্বীনে মজবুত হবে কি করে? আপনারা বলেন, আমি বলতে পারবো না। নিজেকে প্রশ্ন করেন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের মুখ দেখবেন, আর যে যে অন্যায়গুলি আপনি করেন নিজের মনকে বলবেন, দেখবেন মন আপনাকে ঘৃণা করছে। আমি কিছু বলতে পারবো না। আয়নার কাছে দাঁড়াবেন, নিজের মুখটা দেখবেন, আর যে গুণাগুলি আপনি করেন, তাস খেলেন, মদ খান, জুয়া খেলেন, সুদ খান, মিথ্যা বলেন, ঝগড়া করেন, গালি দেন, যা যা করেন, আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন আমি মদ খাই, আমি এ করি, আমি বলবেন, দেখবেন মন আপনাকে ঘৃণা করছে। মন আপনাকে বলবে ছি তুই এত নোংরা। যদি নিজের মন আপনাকে বলে তুই এত নোংরা, পাঁচটা লোক আপনাকে কি বলবে বলেন আপনি? আমি জানি অনেক যুবক আছে অন্যায় করে ফেলেছে, আল্লাহর কাছে কাঁদো, মাফ করবেন কে, ক্ষমা করবেন কে? ক্ষমা যদি না করতেন আল্লাহ আশা দিতেন না। নাউজুবিল্লাহ, এই আমাদের আশার মতন নয় যে আশা দিয়েও ধোকা দিয়ে আমরা। আস্তাগফিরুল্লাহ। আল্লাহর ওয়াদা হলো সত্য, আল্লাহর ওয়াদা হলো সত্য, আল্লাহর ওয়াদা হলো সত্য। আল্লাহ বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এই আমার বান্দা বান্দি, তোরা আমার রহমত থেকে গাফেল হয়ে যাস না, তোরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যাস না, তোরা আমার রহমত থেকে ফিরে চলে যাস না। ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া। নিশ্চয় আমি আল্লাহ তোদের যুনুব, তোদের গুনাহ, তোদের অন্যায়গুলিকে ক্ষমা করি। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আমি আল্লাহ গফুরুর রহিম, রহমানুর রহিম, দয়াময় মেহেরবান। জোরে বলো তাকনাতু মির রাহমাতিল্লাহ। এই আমার বান্দা কত গুনাহ করেছি, আয় আমার রহমতের কাছে চলে আয়, আমার রহমতের কাছে চলে আয়, আয় আমার রহমতের কাছে চলে আয়। আমি আল্লাহ যে রহমান, আমি আল্লাহ যে রহিম, আমি আল্লাহ যে গফফার, আমি আল্লাহ যে গফুর, আমি আল্লাহ যে দয়াময় মেহেরবান। তোরা আমার রহমতের কাছে এসে আমার দরবারে সিজদায় পড়ে গিয়ে মাফ চেয়ে নে। আমি আল্লাহ তোদের জীবনে পাহাড় পাহাড় গুনাহগুলিকে আমি আল্লাহ সব মাফ করে দেবো। জোরে বলো সুবহানাল্লাহ। কেন? আমি আল্লাহ হলাম রহমান, আমি আল্লাহ হলাম রহমান, আমি আল্লাহ হলাম রহমান। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে মাফ চেয়ে না, পাঁচ ওয়াক্ত পারেন না, দু ওয়াক্তই পড়েন, দু ওয়াক্তই। আমি হাত তুলে ওয়াদা করাবো না, না আমি হাত তুলে ওয়াদা করাবো না, দু ওয়াক্তই পড়েন। আপনি নামাজ পড়বেন, আমাকে ওয়াদা করাতে হবে কেন? কিসের ভালোবাসা? শয়তানের ধোকায় পড়ে যুবকগুলো নামাজ পড়ে না, মনে মনে প্রতিজ্ঞা করে না আমি এবার নামাজ পড়বো। এটাই তো আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা। আমি ওয়াদা করাবো, এই ওয়াদা করো না তো জি ভাইজান, কেন ওয়াদা করাবো? তাহলে আমাদের অন্তরে আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা কি করে? কথা ঠিক না ভুল বলছি? আমার এগুলো বলাতে কষ্ট নিয়ে নেন। আমি আপনাদের শত্রুও নয়, আপনারা আমার শত্রু না।
আলহামদুলিল্লাহ, নিজে নামাজ পড়ি, পাঁচজনকে বলি কোয়ানফুসকুম ওয়া আহলিকুম নার, নিজেও বাঁচতে হবে, নিজের আহাল, নিজের জানাশোনা পরিবার বর্গ সবাইকে বাঁচাবার চেষ্টা করতে হবে। হুকুম কার? আল্লাহ। নামাজি হয়েছে, আল্লাহ রাসূল বলেছেন আফজালুল ইবাদাত ইবাদাতুস সালাত, যত রকম ইবাদত আছে উত্তম ইবাদতটা হচ্ছে নামাজ। সুবহানাল্লাহ বলেন। নামাজ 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 পড়ে, নামাজ পড়ে, নামাজ ছাড়া যাবে না, নামাজ ছাড়া যাবে না। আর সবাই একটা করে গোল জামা করবেন, সব গোল জামা করবেন, এই ঘন্টি করবেন, কলার করবেন না, এই গোল গলা করবেন, কলার করবেন না, গোল গলা। আমার মুরব্বীরা পরে জানেন না, পনিশলে আব্বা হুজুর আজ থেকে আসছে। আমি তো নিজেই বললাম পঁচিশ বছর আগে আমি এসেছি, বেশি হবে তো কম হবে না, বেশি হবে না। সেই মসজিদের পাশে আগে চট দিয়ে ঘিরে টয়লেট করতেন, মসজিদের পাশে চট দিয়ে ঘিরে দিত আগে। আগে অত উন্নত ছিল না। আজকে কথা বলছি আপনাকে পঁচিশ বছর আগেকার কথা বলছি, দু যুগ বারো দুগুণে চব্বিশ, দু যুগের বেশি কথা বলছি। কি বলছেন আপনি আমাকে? মুরব্বী বাপেরা সব জানেন। তখন তো ওনারা ইয়ং একদম, তখন তো ইয়ং মুরব্বী গুলি একদম। তাহলে খাওয়া একটা করে গোল জামা করবেন, কলার করবেন না, গোল গলা, এই ঘন্টি করে নেবেন, এই ঘন্টি আর এই নেট করবেন, এই নেট নিসফুস সাক, হাঁটু পায়ের গাঁটের মধ্যিখানে নিসফুস সাক হলো সুন্নাহ, উলামা হাজরাতরা আছে নিসফুস সাক, কলার করবে না, গোল গলা করবেন। জুম্মার নামাজে যাচ্ছেন গোল জামা পরে যান, ওয়াক্তের নামাজে যাচ্ছেন গোল জামা পরে যান, জলসা মাহফিলে বসেছেন গোল জামা পরে বসেন, ফুরফুরা শরীফে যান গোল জামা পরে যান। তা বলে আস্তাগফিরুল্লাহ, আমি এটা কিন্তু বলিনি যে একবার ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, বলেছি বলে মনে হয় আপনাদের? নাউজুবিল্লাহ, আমি বলতে পারিও না। কেন মিথ্যা বলবো? আমি মিথ্যা বললে আল্লাহ আমার উপর নারাজ হবেন। আস্তাগফিরুল্লাহ, না, ফারা পাঞ্জাবিতেও নামাজ হবে আলহামদুলিল্লাহ, অবশ্যই হবে। কেন মিথ্যা বলবো আপনাকে আমি? তবে সুন্নাতের কিন্তু একটা গুরুত্ব আছে। সব একটা করে গোল জামা বলুন ইনশাআল্লাহ, বলুন আল্লাহুম্মা আমিন। কলার করবেন আমার ভাইয়েরা, বাচ্চাদেরা ভালো হয়ে যায়, আমার মায়েরা, আমার বোনেরা, মেয়েরা নামাজ পড়বেন, নামাজ পড়বেন, পর্দা করবেন। যুবকেরা, আমার যুবতী বোনেরা মা বাপের খেদমত করবেন। মা বাপ হলো জান্নাত, আলহামদুলিল্লাহ বলেন। মা বাপ হলো জান্নাত, সুবহানাল্লাহ বলেন। বাপ মার খেদমত করবে, বাপ মার সেবা করবে। আল্লাহর ওলিদের এত ভালোবাসেন আপনারা, সেই ওলিদের সোহবতে বসেছেন, বাপ মার সাথে কেন বিয়াদবি করবেন? হুজুরের হাতে মুসাফা করে একশো টাকা দিলেন, দুশো টাকা দিলেন, পাঁচশো টাকা দিলেন, মনটা চাই না মাঝে মধ্যে আগে বাপ মার হাতে একটু ভালোবাসা দিই, আব্বাটা রাখুন আব্বা, কেন রে থাক না, তুমি দোয়া, তোমাদের দোয়াতেই তাতে কিছু হচ্ছে আব্বা মা, ঠিক না ভুল বলছি? বাপ মাকে দেন, মা এটা রাখো না মা, কেন রে কি সমস্যা করে চলে আসতো, আবার কি দিচ্ছিস, ধর তুমি রাখো তো মা, এটা কি দিলি রে, এই এটা রাখো না মা, দোয়া কর না, তোমাদের দোয়াতে আল্লাহ তাকে কিছু দিল। খুশি হবেন কে বলে? আল্লাহ খুশি হবেন, সুবহানাল্লাহ বলে। বাপ মা হলো আমাদের জান্নাত। যদি বাপ মার হাসি মুখ সব সময় রাখতে পারেন, আল্লাহ কবু খুশি হয়ে জান্নাত দিয়ে দেবেন।
বললেন না, বাপ মাকে কষ্ট দেবেন না। কঠিন নিয়ামতের জিনিস, যাদের নাই তারা জানে বুকটা ফেটে যায়। রাত একটার সময় ঘরে আসলে বিবি ঘুমাতো, ছেলে ঘুমাতো, ভাই ঘুমাতো, মা বাপ কিন্তু জেগে থাকতো। যেই ঘরে টুক করে খালি জুতো খোলার আওয়াজ, মা কিরে এলি না কিরে, যে মা এত রাত করে ফেললি বাবা, তোর আবার সকালে উঠে যাবি। ওটা কে? ওটা মা। বলেন, চলে গেলে আর পাবে না, বুক ফেটে গেলেও পাবে না, কবরের কাছে দাঁড়িয়ে পাগলের মতন কাঁদলেও সাড়া পাবে না। কথা বুঝলে? কবরের কাছে দাঁড়িয়ে বুক ফেটিয়ে ফেললেও পাবে না। দুনিয়ায় আছে, মুখের দিকে তাকান, খেদমত করেন, মাঝে মাঝে বাপ মার পা টিপবেন। কিসের লজ্জা? বাপের পা টিপতে আবার লজ্জা লাগে? আপনার শরীর আমার শরীরের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত এই যে কাপড় দিয়ে ঢাকা আছে ফরজ, আমি ঢেকে রেখে শত ঢেকে রেখেছি। আমার শরীরের কোথায় কি আছে আমার বাপ মার থেকে বেশি কেউ জানে না। ঠিক না বলবো? আপনি ধনী হয়েছেন, কোটিপতি হয়েছেন, নেতা হয়েছেন, এমএলএ হয়েছেন, এমপি হয়েছেন, পুলিশ অফিসার হয়েছেন, ডক্টর হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন, ব্যারিস্টার হয়েছেন, যাই হোক, বাপ মার কাছে কিন্তু আপনি ছেলে। বাপ মার কাছে আপনি অফিসার না, বাপ মার কাছে ছেলে। ঠিক না ভুল বলছি? যাই বাইরে আপনি যাই করেন, মা বাবার কাছে কথা বলে না, একটু হ্যাঁ গো দেন। আলহামদুলিল্লাহ। বাবা সব শরীরের কি আছে জানে, সেই বাপ মার পা টিপতে কিসের লজ্জা? আমরা যখন ছোট ছিলাম, জ্বর হয়েছে, সারা রাত আমাকে মা কোলে নিয়েছে, আপনাকে নিয়েছে বাপ, সারা রাত কপালের ওই কাপড় পট্টি ভিজিয়ে দিয়েছে আর তুলেছে, পাল্টে আবার দিয়েছে, পাল্টে আবার দিয়েছে। রাত তিনটের সময় পুকুর থেকে গিয়ে পানি বয়ে এনে গা ধুইয়েছে, গোসল করিয়েছে। এখন তো ট্যাপ কল হয়েছে, উঠে হাত বাড়ালে ট্যাপ পেয়ে, তখন বাপ হাফ কিলোমিটার ছুটে ছুটে গিয়ে বালতি ভরে পানি এনে মা আর বাপ আপনাকে আমাকে গোসল করিয়েছে, জ্বরটা যাতে কমে, জ্বরটা যাতে কমে, জ্বরটা যাতে কমে। সারা রাত মা আর বাপ ভিজিয়ে ভিজিয়ে দিয়েছে, সারা রাত খেদমত করেছে। আজকে সে মা অসুস্থ, আজকে সেই মা অসুস্থ, মনটা কাঁদে না, মনটা কাঁদে না, মনটা টানে না। একটু বাপ মার মাথার গোড়ায় গিয়ে বসে, আব্বা কি হলো আব্বা, তোমার শরীর খারাপ আব্বা, আব্বা আপনার শরীর খারাপ, দাঁড়ান ওষুধ নিয়ে আসি। দু ভাই তিন ভাই বসে, ভাই বোন বসে একটু পাটি বেঁধে রে, আব্বা একটু গাটি বেঁধে, আব্বা না রে থাক রে, না আব্বা একটু খেদমত করে দিই। মায়া হয় না বাপ মার জন্য? দয়া লাগে না মা বাপের জন্য? কার জন্য দয়া হলো আপনার? কি আপনি ছেলে, বাপ মার জন্য অন্তর কাঁদছে না? কথা ঠিক না ভুল বলছি? বাপ মার খেদমত করবে, বাপ মাকে যদি খুশি করতে পেরেছে, আল্লাহ আল্লাহ রাসূল খুশি হয়ে যাবে। জোরে বলে আলহামদুলিল্লাহ বলে। কিছু হলো নিয়ে ঘরে যাবে, এত কষ্ট করে বসে কাদাতে সব পা লুঙ্গি ভিজে সোঁত হয়ে গেছে, জুতোগুলো ভিজে সাপ সাপ করছে, ওই জুতো ঠান্ডা পানি নিজের শরীরে টানছে, সেলস্য হবে, তারপরও বসে আছে। কেন? কিছু নিয়ে ঘরে যাবে।
কিছু নিয়ে বাড়ি যাব, কিছু নিয়ে যান। এসে বসেছেন মুজাদ্দিদুজ জামান, আমার আপনার পীর মুর্শিদ, জামানার মুজাদ্দিদ, কুতুবুল আলাম, আমির শরীয়ত হযরতে পীর আবু বকর সিদ্দিকী আল কুরাইশি দাদা পীর রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ ওনাকে আমাদের মুর্শিদ বানিয়েছেন, আল্লাহ ওনাকে আমাদের পীর বানিয়েছেন, আল্লাহ ওনাকে এই জামানার জন্য মুজাদ্দিদের দায়িত্ব দিয়েছেন। জোরে বলো কি মাকাম আল্লাহ ওনাকে দিলেন। দাদা হুজুরের একটা খলিফা পিয়ার ডাঙ্গায় শুয়ে আছে, হযরতে আব্দুল মাবুদ ফারুকী রাহমাতুল্লাহ। দাদা হুজুরের আর একটা খলিফা পিয়ার ডাঙ্গায় আছেন, হযরত আব্দুল দাইয়ান সাহেব রাহমাতুল্লাহ। উনি দাদা হুজুরের জামাই ছিলেন, বড় জামাই, আমাদের পীর মুর্শিদের বড় জামাতা হযরত আব্দুল দাইয়ান সাহেব রাহমাতুল্লাহ, উনি দাদা হুজুরের খলিফা। আর আব্দুল মাবুদ ফারুকী রাহমাতুল্লাহ, ওনার আব্বা ছিলেন আব্দুল বাসেত ফারুকী রহমাতুল্লাহ। ওনার আব্বার পীর ছিলেন হাফেজ আব্দাল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ। পূর্ব মেদিনীপুরের কাঁথি, ওই কাঁথির পাশে এগরা বলে একটা জায়গা আছে, এগরা শরীফে ওনার মাজার। হাফেজ আব্দাল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ।
আল্লাহ পাকের ওলি, ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ দাদারা, মায়েরা, বোনেরা, মহিলা, ও আমার ফুরফুরা শরীফের দাদা পীরের দরবারের পাগলেরা, ও পরিসর গ্রামবাসী ভাইয়েরা, যুবকেরা, ও যুবকেরা, আল্লাহর ওলি হযরত আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, ওনার আব্বা জানে পীর হাফেজ আব্দাল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি আঠারো বছর সেবা করলেন, আঠারো বছর খিদমত করলেন। প্রথমে কন্টিনিউ এগারো বছর খিদমত করলেন, আবার সাত বছর করলেন, মোট আঠারো বছর খিদমত করলেন। ও যুবকেরা, কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত আব্দুল মাবুদ ফারুকী বলেন, আমি আমার আব্বা জানের পীরের খিদমত করলাম, আমার আব্বা জানের পীর কম্বলের মধ্যে শুয়ে থাকতেন, আমি তানার গাটাকে টিপে দিতাম, আমি তানার খিদমত খানা করতাম। আমি আব্দুল মাবুদ মাঝে মাঝে দেখতে পেতাম আমার আব্বা জানের পীর হাফেজ আব্দাল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি এই কম্বলের মধ্যে নাই, এই কম্বলের মধ্যে নাই। আবার অনেকক্ষণ পরে দেখতাম কম্বলের মধ্যে শুয়ে আছে। ও যুবকেরা, আঠারো বছর সেবা করলেন, ইন্তেকালে তিন মাস আগে হুজুর আমার জানিয়ে দিলেন, ও বাবা আব্দুল মাবুদ, আমার চলে যাবার সময় হয়ে গিয়েছে, আল্লাহ পাকের ডাক এসে গিয়েছে, আমি আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ আলাইহি আমি চলে যাব বাবা, আমি চলে যাব বাবা। আল্লাহর ওলি হযরত আব্দুল মাবুদ ফারুকী রহমাতুল্লাহ আলাইহি কদম দুটো জড়িয়ে ধরে ঝরঝর করে কাঁদে, চোখ ভরা পানি রে কাঁদে। আল্লাহ পাকের ওলি হুজুর আমাকে মুরিদ করে না, হুজুর আমাকে বায়াত করে না। আমি আব্দুল মাবুদ আজ আঠারো বছর আপনার সেবা করেছি, কত আশা, কত চাওয়া, কত মনের শখ, হুজুর আপনি আমাকে বায়াত করেন, হুজুর আপনি আমাকে মুরিদ করেন। আল্লাহর ওলি জানিয়ে দিয়েন, ও বাবা আব্দুল মাবুদ, তোমাকে আমি মুরিদ করবো না, অন্য জায়গায় যাও বাবা, অন্য জায়গায় মুরিদ হবে। হুজুর আমাকে মুরিদ করে নেন। আল্লাহর ওলি হাফেজ আব্দুল আব্দুর রহমান মুরাদাবাদী রহমাতুল্লাহ জানিয়ে দিলেন, ও বাবা আব্দুল মামুন, তোমার নাম খানা আমার হাতে লেখা নাই বাবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার নাম খানা ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিকীর হাতে লিখে দিয়েছে। আল্লাহ পাক জানাকে এই জামানার জন্য মুজাদ্দিদ করে দিয়েছে।
জোরে বলা গেল না? বলেন আলহামদুলিল্লাহ। যা আমি তোমাকে মুরিদ করব, তোমার নাম আল্লাহ ফুরফুরার আবু বকর সিদ্দিকীর হাতে লিখে দিয়েছেন। আল্লাহ উনাকে এই জামানার মুজাদ্দিদ করেছেন। জোরে বলুন। ইন্তেকালের তিন মাস আগে বলেছেন, আপনাদের পনিশলে আসতেন আমার বড় চাচান হুজুর মসজিদে জিকিরে মাহফিলে, পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী হুজুর রাহমাতুল্লাহ আলাইহি নওয়ারুল্লাহ মারকাদা, আল্লাহ হুজুরের কবরটাকে আল্লাহ নূর আলা নূর করে দেন। বলুন আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। হুজুর ইন্তেকালের আগে নিজের লাশ বার হবার জায়গাটা নিজেই ঠিক করেছিলেন। হুজুরের যে বাড়ি ছিল ওখানে খাট ঘুরতো না। অনেক ভাই আছে ফুরফুরা শরীফ অনেকদিন থেকে সব ভাইরা আছেন, পড়াশোনা হাফেজ সাহেব ভাইরা আছেন। ছোটবেলায় ওনারা তো ছোট ছিল, আমরাও ছোট, একসাথে কত ভালোবাসা। এখন ওনারা বিভিন্ন পড়াশোনা করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছেন, আর সেভাবে হয়তো কথা হয় না, দেখা হয় না। তো ভালোবাসাটা ওনাদের অন্তরে আছে। এতদিন ফুরফুরা শরীফে থেকেছেন ভাইগুলি, ভালোবাসা নষ্ট হবার না। দুর্নাম বদনাম করাটা সহজ, ভালোবাসাতে নাম করাটা সহজ না, ঠিক না বলুন? দুর্নাম করাটা সহজ, টুক করে বাজে দুটো কথা বলে দিলেন। যদি ওই কাজের কাজে আমি না হয়, হিসাব কিন্তু আল্লাহ দরবারে দেবে না। অত সহজ হয়নি। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর শপথ করে বলছে দুনিয়ার হিসাব নেবো না, হিসাবটা কিয়ামতে হবে। আমি যদি ওই অন্যায়কারী কাজের কাজ কাজই না হয়, যদি আপনি মিথ্যা বলেন ফুরফুরা হুজুরদের নামে, মনে রাখবেন বিচার আল্লাহর আদালতে হবে। যে আদালতে কোনো ব্যাকসাইডের কোনো ব্যাপার নয়, পিছন দান্তের লোক লাগিয়ে একটু হিসাবটা কম্প্রোমাইজ হলে কোনো গল্প নয়। বরচাদান হুজুর কেবলা নিজের লাশ খাটিয়া বার হবার জায়গাটা নিজে ঠিক করেছিলেন। হুজুর ভাঙিয়েছিলেন বাড়িটা, এখানটায় ভাঙো, খাটিয়া বেরোবে না। ইন্তেকালে কিছুদিন আগে এখানে ভাঙো, খাটিয়া বেরোবে না। রাস্তা ঠিক করলে তার কদিন পরে আল্লাহ ওনাকে ডেকে দিলেন। আল্লাহ আল্লাহ দেখুন, আল্লাহ পাক ইন্তেকালের আগে অনেক কিছু বুঝিয়ে দেন। সাধারণ লোক অনেক কিছু সিমটম পায়, হাদিস শরীফে এসেছে, সবাই ক্যাচ করতে পারে না। কেন? ওর উপর জ্ঞান না থাকার কারণে।
অনেক কিছু আভাস পায়, কিন্তু সবাই বোঝে না। কেন? ওর উপর ইলম না অর্জন করার কারণে। হযরতে আব্দুল মাবুদ ফারুকী হুজুর আমার দাদা পীর সাহেব কেবলা রাহমাতুল্লাহ কাছে বায়াত হলেন। ওনার আব্বার পীর বলছে তোমার নামটা আল্লাহ ওনার হাতে লিখে রেখেছে। উনি আমাদের দাদা পীর সাহেব কেবলা, জোরে বলে। দাদা পীরের মুরিদ খালি পনিশলে নয়, বাঁকুড়ায় নয়, মেদিনীপুরে নয়, পশ্চিমবাংলায় নয়, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয়, অখণ্ড বাংলা। তৎকালীন যুগে বাংলাটা অখণ্ড বাংলা ছিল। কাবুল, কান্দাহার, বাদাখশান, উজবেকিস্তান, এমনকি আরব পর্যন্ত দাদা হুজুরের মুরিদ আর খলিফা ছিলেন। জোরে বলে বললেন আলহামদুলিল্লাহ। কে কি বললো ওর কথা আপনি লাসছেন। আমরা একটা কথা বলে ফেলে দাদা হুজুর বাহান্ন জেলার পীর, এটা একটা কথার ধরন। দাদা হুজুর বলে বাহান্ন জেলার পীর। তৎকালীন যুগে মুরব্বীরা বলতেন এটা কথার ধরন, এই পানি খাবি, পানি খাবি, পানি খায় না পান করা বলেন। এখানে যত যত যতজন আছি পাঁচ সাতজন একটু সচেতন ব্যক্তি ছাড়া সবাই বলে পানি খাবি। পানি কিন্তু খাবার নয়, পান করা, ঠিক না ভুল বলছি? কিন্তু বলি কি পানি খাবি, পানি পান হয়, খাওয়া হয় না। সেরকম মুরব্বীদের কথা ধরন হয়ে গেছে। বাহান্ন জেলার পীর, বাহান্ন জেলার পীর, বাহান্ন জেলার পীর। দাদা হুজুর কেবলা বর্তমান পশ্চিমবাংলা জেলা হলো তেইশটা। পশ্চিমবাংলা, আসামের পীর, মেঘালয় পীর, উড়িষ্যার পীর, ত্রিপুরার পীর, বাংলাদেশের তেষট্টিটা জেলা কম বেশি। বাহান্ন জেলা রইল খালি বাংলাদেশে তেষট্টি জেলা। আলহামদুলিল্লাহ বলেন। সব জায়গায় দাদা হুজুর রহমাতুল্লাহ কবুল, কাবুল, কান্দাহার, বাদাখশান। দাদা হুজুরের কাছে মুরিদ হতে এসেছিলেন উজবেকিস্তান থেকে, কাজাকিস্তান, তুর্কিস্তান, আফগানিস্তান, উজবেকিস্তান। এই উজবেকিস্তান যেখানে ইমাম বুখারী হুজুরের মাজার, বুখারা, উজবেকিস্তানে হযরতে বাহাউদ্দিন নকশবন্দ রহমাতুল্লাহ, নকশবন্দ তরিকা হুজুরের মাজারটা হলো উজবেকিস্তানে। নকশবন্দ তরিকার ইমাম এত আলা দরজা পেয়েছিলেন, যেদিকে দেখতেন পাহাড়ে, পর্বতে, পাথরে, গাছে, যেদিকেই দেখতেন অটোমেটিক আল্লাহ লেখা হয়ে যেত। ওই জন্য ওনাকে বলা হয় নকশবন্দ, নকশা কাটানেওয়ালা। ওনার নাম তো বাহাউদ্দিন, ওনার নাম হলো বাহাউদ্দিন। যেদিকে দেখতেন আল্লাহ পাকের হুকুম অটোমেটিক আল্লাহ লেখা হয়ে যেত। জোরে বলে সব উজবেকিস্তান। দাদা হুজুরের কাছে এলেন উজবেকিস্তান থেকে, নাম হযরতে আপনার উজবেকিস্তান থেকে মুড়ি ধরে এলেন ওমর ফারুক বুখারী রহমাতুল্লাহ, বুখারা। ওনার পীর ছিলেন হযরত হুসামউদ্দিন বুখারী রহমাতুল্লাহ। উনি নকশবন্দিয়া আর মুজাদ্দিদিয়া তরিকার আমল করতেন। নকশবন্দিয়া তরিকার একটা মাকাম আছে দায়রে আমকান, আল্লাহর আরশ পাকের নিচে পর্যন্ত আল্লাহ পাক সব দিদার মিলিয়ে দেন। দায়রে আমকান।
মারিফাতের অনেক ব্যাপার আছে। কলব, রূহ, শের, খফি, আকফা, নফস, আব, আতশ, খাকবাত, লতিফা হলো দশটা। লতিফা হলো দশটা। আপনার জিকির করবেন মাগরিবের নামাজে পরে মুরব্বী বাপেরা, আমার মায়েরা, আমার বোনেরা, ভাইয়েরা, দুই দুই রাকাত করে ছ রাকাত সালাতুল আওয়াবিনটা পড়বেন। হাদিস শরীফে এসে যে ব্যক্তি সালাতুল আওয়াবিন পড়বে তার গুনাহটা যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়ে যায়, এই সালাতুল আওয়াবিনের নামাজের খাতির আল্লাহ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দেবেন। মাগরিবের নামাজে বা দু রাকাত দু রাকাত করে ছ রাকাত সুন্নাতে জায়েদ আয়, অতিরিক্ত সুন্নাত। আর মাগরিবের পরে একশো বার করে কালিমা শরীফের জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে পড়বেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইশা বাদ, ফজর বাদ একশো বার করে দরুদ শরীফ পড়বেন। আল্লাহ পাক রাসূলুল্লাহ জিয়ারতটা নসিব করিয়ে দেবেন। মোটরসাইকেলে বাজার থেকে ফিরছেন, কানে হেডফোন দিয়ে গান শুনছেন, আস্তাগফিরুল্লাহ, কি কথা হয়ে গেল? বন্ধ করে কিরাত শোনে, গজল শোনে, ওয়াজ শোনে, না হলে বন্ধ রেখে নিজের ধ্যানে গুম্বাদে খাদরাতের দিকে খেয়াল করে বাইক চালান আর করে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি। যত বেশি পড়বে নবী পাকের সাথে সম্পর্ক তত গভীর তৈরি হবে। জোরে বলেন, জোরে বলা গেল না? মনটা চায় না নবীকে একটু দেখি, মনটা কি হয় না কি আমাদের নবীর কাছে যেন জায়গা পায়, আশা হয় না? আল্লাহ রাসূল বলেছেন আউয়ালুন নাস বিয়াউমিল কিয়ামা, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমি নবী আমার কাছে হবে। কে ব্যক্তি? আকসারুহুম আলাইয়া সালাত, যে ব্যক্তি আমি নবী আমার উপর বেশি বেশি দরুদ শরীফ পড়বে, কিয়ামত ওই মানুষটা আমি নবী আমার কাছে থাকবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের জায়গা করে দেয়, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। কিয়ামতে নবীর কাছে। ও ভাই চলে এসেছেন তো, ভাই চলে না, ভাই বলে দেন, হ্যাঁ ভাই বলে অসুবিধা নেই, দুম বাদে ভাই।